আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এখন আমরা হাতে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই যে আমরা মোথা চারা তৈরি করছি, এই যে জমি থেকে কেটে আনা হয়েছে। কেটে আনার পর ঝোপাগুলো আমরা ছাড়াচ্ছি। এক একটা ঝোপায় কয়েকটা করে ঘাস একসঙ্গে লাগানো আছে, তো ওইগুলো আমরা ছাড়িয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে মোথা সহ কাটিং। এগুলো জমিতে রোপণ করলে 100টার মধ্যে 100টাই হওয়ার সম্ভাবনা থাকে। এগুলো অনেক মোটা মোটা, অনেক বড় বড়, আর কয়েকদিনের মধ্যে দুটো করে কাটিং হতো। তো তারপরে আমরা কেটে দিচ্ছি, কারণ অনেকে এই ঘাসগুলো চাষ করতে পারেন। এই দেখেন কত মোটা, এই যে কত মোটা, এর সাথে আবার গাছও আছে। গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে আমরা কাটা শুরু করেছি, দেখতেই পাচ্ছেন। আমরা এগুলো 1.5 ফিট সাইজ করে কেটে কাটিং তৈরি করছি, কারণ এই ঘাসের পাতা অনেক লম্বা, শুধু পাতাই হয়, ডাটা কম হয়। এর জন্য এই ঘাসের কাটিংগুলোর অনেক মূল্য। আর যদি এই দেখুন অনেক বড়, এটা 8 ফিট উচ্চতা আছে, এটা কাটা হচ্ছে। 8 ফিট উচ্চতার ঘাস কিন্তু কেটে আমরা 1.5 ফিট সাইজ করে বানিয়ে দিচ্ছি। তাহলে বুঝতেই পারছেন যে পাতাগুলো কত বড়। এই যে আমরা 1.5 ফিট অথবা 2 ফিট সাইজ করে কাটছি, কম বেশি এরকমই হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো অনেক মোটা মোটা, ক্যামেরাতে কিন্তু ভালো করে বোঝা যায় না। এই যে বিশেষ করে এরকম মোটা সহ কেউ উঠিয়ে বিক্রি করে না, কারণ এভাবে উঠিয়ে বিক্রি করলে অনেক ক্ষতি হয়ে যায়। যেখান থেকে উঠানো হয় ওখানে আর ঘাস হয় না। তো আমরা কিন্তু কাস্টমারের স্বার্থে, মানে ওনার যেন বেশি দাম পড়লেও যেন ওনার ঘাসটা হয়, ওনার মনের আশাটা যেন পূরণ হয়, সেই হিসাবে কিন্তু আমরা কাটছি। এই দেখুন কত বড় বড়, এই যে এই ঘাসগুলো কিন্তু প্রায় 8 ফিট উচ্চতা হয়েছে। আমি 5 ফুট 10 ইঞ্চি লম্বা। এই যে ঘাসগুলো আমার থেকে আরও 2 ফিট লম্বা, প্রায় 8 ফিট। তো এই 8 ফিট সাইজের ঘাসগুলো কিন্তু আমরা কেটে 1.5 ফিট সাইজ করে দিচ্ছি। তো এটা কিন্তু দুইটা করে কাটিং হতো, আমরা কাটিং না তৈরি করে আমরা একটা করে বানাচ্ছি, একটা করে বানিয়ে কিন্তু এগুলো কাস্টমারকে দিচ্ছি। তো দুটো করে যদি আমরা কাটিং বানাতাম 15 টাকা করে হলেও 30 টাকা হতো। তো এই যে দেখুন, এই যে মোটা সহ যে অনেক মোটা মোটা এই ঘাসগুলো, এই যে অনেক মোটা মোটা, এই যে অনেক মোটা মোটা, সামনাসামনি না দেখলে বোঝা কঠিন। তো আমরা এইভাবে কাটিংগুলো তৈরি করছি। যে দেখুন কত সুন্দর, এই যে অনেক মোটা, এর সঙ্গে আবার গাছও আছে। এই যে সাথে দুপাশে দুটো চারা, দুপাশে দুটো চারা, এই দেখতে পাচ্ছেন। এই যে আমি কাটছি, এগুলো অনেক শক্ত হয়ে গেছে। এগুলো রোপণ করে মিট যাবে না, বিশেষ করে কচি চারা হলে মিট যায়। অনেকে এগুলো বোঝে না, অনেকে ছোট চারাও নাকি বিক্রি করছে আমাদের দেখা দেখি, সেগুলো নিয়ে রোপণ করলে অর্ধেক হবে, অর্ধেক মারা যাবে। এই দেখুন এটাতে দুটো কাটিং হতো, কিন্তু আমি একটাই তৈরি করলাম।
তো ভিউয়ার্স, যারা এই ঘাস চাষ করেন নাই, আপনারা যদি এই যে দেখুন, এটা দুটো হতো, এখানে যদি আমি কোপ দেই নিচে একটা উপরে একটা, এই যে, কিন্তু আমি এটা দিয়ে একটাই তৈরি করব। এই যে এখানে যদি আমি কোপ দিতে, এখানে কোপ দিলে দুইটা হবে, এখানে আর সামনে একটা, হ্যাঁ, কিন্তু আমি তা না করে এই যে একটা তৈরি করব, একটু বড় করে করব যেন কাস্টমারের ঘাসটা মিস না যায়, উনি যেন ভালো কাটিংটা হাতে পায়। তো এই যে দেখুন, এই যে আমি তৈরি করলাম, অনেক বড়, এই যে অনেকগুলো গিট আছে, এর মধ্যে 10-12টা গিট আছে এর মধ্যে, আর ওগুলো আর দেখার নেই। তো যারা এরকম ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিংগুলো এই যে দেখুন, এই যে চারা, এই দুই পাশে চারা, এই যে এটা নিয়ে রোপণ করার সাথে সাথে কিন্তু বিশাল বড় একটা ঝোপা হবে। এই কাটিংটা আপনি সোজা জমিতে পুঁতে দিবেন, মাটি হালকা সরিয়ে এই যে গাছ যেমন গাড়ি এভাবে গেড়ে দেবেন। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা চারার সাথে প্রায় সবগুলোতে নেই, কিন্তু প্রায় চারার সাথে কিন্তু গোড়ার সাথে আর একটা করে গাছ আছে বেশিরভাগই। ওগুলো তো ছাড়ানো যাবে না, কারণ ছোটোগুলো খুলে লাগালে না হওয়ার সম্ভাবনা বেশি। তো এভাবে মোটা মোটা এরকম চারা লাগিয়ে দিলে এগুলো খুব ভালো হয় লাগালে। তো ভিউয়ার্স, এরকম মোটা মোটা বড় 8 ফিট সাইজের গাছ থেকে কেটে দেওয়া কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। তো চলুন দেখাই আপনাদেরকে কেমন কাটিং হলো। এই দেখুন, এই যে আমাদের কাটিংয়ের কোয়ালিটি, এই যে অনেক মোটা মোটা, এই যে আমরা 1.5 ফিট সাইজ করে কেটে নিছি। এটা ক্যামেরা কিন্তু দেখা যায় একদম ছোট ছোট, কিন্তু এটা কিন্তু 1.5 ফিটেরও বেশি, 20-22 ইঞ্চি লম্বা আছে, কতগুলো 2 ফুটও আছে। এই যে অনেক মোটা মোটা, এই দেখেন, এই যে অনেক ভারী। তো এরকম কাটিংগুলো আমরা 30 টাকা করে বিক্রি করি, পূর্বে 40 টাকা করে বিক্রি করা হয়েছে, এখন 30 টাকা, যেহেতু কাস্টমারের উপর বেশি চাপ হয়ে যায়, কিন্তু আমাদের বিশাল ক্ষতি হয়ে যায়, কেননা এগুলো উঠিয়ে দেওয়ার কারণে আমাদের জমি থেকে আর ঘাস হয় না। কাটিং বিক্রি করলে লাভ হয়, কেটে দিলে আবার হয়, তারপরেও এখন কাস্টমারের স্বার্থে আমরা উঠিয়ে দিচ্ছি যেন ওরা ঘাসটা হয়। এই যে দেখুন কত সুন্দর, এই যে ঘাসের পাতা, এই যে আমরা কেটে দিয়েছি, আর এই যে কাটিং। তো যারা এরকম কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা সারা বাংলাদেশে ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মধ্যে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।